বললেন, তোমার দুটা চক্ষু নাই, তোমাকে দিয়া জেহাদের ময়দানে কোনো কাজ হবে না। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষু নাই কথা ঠিক, কিন্তু তীর যখন আসবে হুজুর, আপনি আপনাকে বা আপনার সাহাবায়ে কেরামদের সামনে আমাকে দাঁড় করে দিয়েন, ইসলামের প্রথম শহীদ যেন আমি হইতে পারি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত তাদের জিহাদের তামান্না ছিল, তাদের আশা ছিল জিহাদের মৃত্যু, আর মোমেন তো মৃত্যুকে ভয় পাইতে পারে না। এই স্পেনের ভিতরে প্রায় 600-700 বছর পর্যন্ত ইতিহাস তালাশ করলে পাওয়া যায়, 600 বা 700 বছর পর্যন্ত মুসলমানরা সেখানে ক্ষমতায় ছিল। 700 বছর পর্যন্ত তারা মুসলমানদের ইতিহাস, এই ভারত উপমহাদেশ এটা হিন্দুদের রাষ্ট্র না, এটা মুসলমানদের রাষ্ট্র। হাজার হাজার বছর ইতিহাস তালাশ করলে পাওয়া যায় মুসলমানরা শাসন করছেন। কিন্তু এর ভিতরে একজন হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, আবার আছে সুলতান ইলতুমিশ। এত গোটা ভারত মহাদেশের শাসক ছিলেন, তাদের ভিতরে জেহাদি তামান্না ছিল কি? সুলতান মাহমুদ গজনবী, তাদের জমানায় ফেতনা কেউ নাড়াচাড়া দিতে পারে নাই। এই আপনার সম্রাট আকবর, ভারতের, আমাদের জানা থাকা লাগবে ইতিহাসগুলা। ভারতের সম্রাট আকবর, উনি সম্রাট জাহাঙ্গীরের পুত্র ছিলেন সম্রাট আকবর। বাবা মুসলমানই ছিলেন। উনি করছে কি, উনি হিন্দু ধর্ম গ্রহণ করছেন। নাউজুবিল্লাহ বলেন। উনি মুসলমান থেকে হিন্দু ধর্ম গ্রহণ করছেন।
নাউজুবিল্লাহ।
হিন্দু ধর্ম গ্রহণ করার পরে, কারণ উনি হিন্দু মেয়ে বিবাহ করছিলেন, এই জন্য যার কারণে উনি হিন্দু হয়েছেন। হিন্দু হওয়ার পরে এখন উনি একটা নতুন একটা ধর্ম চালু করছে, দ্বীন এলাহি। দ্বীন এলাহি ধর্ম চালু করে উনি বলে দিয়েছে যে এখানে হিন্দু মুসলমান সব ধর্মের লোক থাকতে পারবে, কোনো সমস্যা নাই, যার যা ধর্ম শেষে পালন করবে, কিন্তু আমার দরবার সবার জন্য খোলা। কি এরকম কিছু দরবার বাংলাদেশে আছে না নাই? আছে না? বহু দরবার আছে। খালি মুড়ি ধইলেই হবে, মহিলার পুরুষ নাই, হলেই হবে। তো বলতেছিলাম, সম্রাট আকবর যখন এই দ্বীন এলাহি চালু করলেন, আর ওনার পক্ষে ওই জমানার দুইজন অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, দুই ভাই, একজন হলো আবুল ফজল ফয়েজি, আর একজন হলো আবুল ফজল আল্লামি। অনেক বড় আলেম ছিলেন ওই জমানার। ওনারা যত সরকার হয়েছে, সম্রাট আকবর যত আকাম কুকাম করতে, ওইটার বৈধতা, ওইটার ফতুয়া উনি জায়েজ করতেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কি আমাদের দেশে এরকম লোক আছে কিনা? জান্নাতের টিকিট দেওয়ার মতো লোক আছে কিনা? হ্যাঁ, বৈধ অবৈধ দেখে না, জান্নাতের টিকিট দেয়।
কিন্তু ওই জামানার মুহাক্কিক আলেম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, না, যেটা হারাম সেটা হারামই বলবো, যেটা জায়েজ সেটাকে জায়েজই বলবো, যেটা নাজায়েজ সেটাকে নাজায়েজই বলবো। এইটাই তো আলেমদের কাজ।
হ্যাঁ।
বলতেছিলাম জিহাদের ময়দানের কথা। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যে কিচ্ছু করতে পারবো না, তবে হুজুর আপনার গায়ে যখন তীর আসবে আপনি আমাকে আপনার সামনে ঢাল হিসেবে ব্যবহার করবেন, আমি অন্তত শান্তি পাবো যে জিহাদের ময়দানে যাওয়ার পরে প্রথম শহীদটা আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম হয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামের প্রথম শহীদ হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার নাম আম্মার, ছেলের নাম ইয়াসের, মায়ের নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনজন ইসলামের একেবারে খুবই গরিব লোক ছিলেন। যখনই আবু জেহেলের সাথে দেখা হতো, আবু লাহাবের সাথে যখন দেখা হইতো, তখনই ওনারা মারা শুরু করতেন ওনারে। দাস ছিলেন কিন্তু দাস। যখনই আবু জেহেলের সাথে দেখা হইতো তখনই মারতেন, কারণ এর এলাকার প্রভাবশালী নেতা, মক্কার সবচেয়ে বড় নেতা, সামনে পড়লে ওনাদেরকে মারতেন। যখন আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা শুরু করলেন, গোটা মক্কার ভিতরে এলান হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে আম্মার ইবনে ইয়াসারকে মারতেছে আবু জাহেল। কোন লোক প্রতিবাদ করতে যায় না। কে নেতা, সে বড় নেতা, কে যাবে প্রতিবাদ করতে? কার মাথা যাইবে, কার পা যাইবে, কার হাত যাইবে, কেউ প্রতিবাদ করতে যায় না। এই কথা যখন আল্লাহ নবীর কাছে যখন কানে যখন গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার প্রাণের নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, নবীজির মহব্বত যদি আপনার আমার কলিজায় না থাকে, কি উম্মত সে? সে কি উম্মতের মধ্যে পড়ে? যখনই তার কাছে যখন সংবাদ গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আম্মার ইবনে ইয়াসারের পরিবারকে আবু জাহেল ধরে মারতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সেখানে গেছেন। যাওয়ার পরে তখন আগুনকে বলছে, ইয়া নারু কুনি বারদাও ওয়া আম্মার, বলছে আগুন, আমার আম্মারের যেন কোনো ক্ষতি না হয়। যেই বাবা আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন তুমি বাঁচাইছিলাম, আগুন যেইভাবে তুমি আমার বাবা ইব্রাহিমের, আমার পরদাদা ইব্রাহিমের পশম পড়ে নাই, ওইভাবে আগুন তুমি আমার আম্মারের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ছিল তাদের জিহাদি তামান্না? বেলালের কাহিনী তো আমাদের সবার জানা, খাব্বাবের কাহিনী আমাদের সবার জানা। আর এক সাহাবী ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ করার পরে যখন জেহাদের ডাক আসছে, সাথে সাথে জেহাদের ময়দানে চলে গেছে। যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম যখন গ্রহণ করছি তা হুজুর জেহাদ যখন আসবে, হুজুর আপনি আমাকে আমার নাম প্রথম ঘোষণা করবেন, আমি জেহাদের ময়দানে যাব, আমি জেহাদের ময়দানে গিয়ে শহীদ হব। এরকম একজন সাহাবী যখন ইসলাম গ্রহণ করলেন সকালবেলা, দুপুরের মধ্যেই 11টা 12টা বাজে, এই সময় জেহাদের ডাক আসছে কাফেরদের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর নাম প্রথম ঘোষণা করলেন জেহাদের ময়দানে। জেহাদের ময়দানে যখন ওই সাহাবী যখন জেহাদের ময়দানে গেলেন, যাওয়ার পরে অনেক কাফেরকে হত্যা করছে, জাহান্নামে পাঠাইছেন। পাঠার পরে সাহাবী নিজেও একসময় শাহাদাত বরণ করছেন। শাহাদাত বরণ করছেন, সব সাহাবীদের লাশ খোঁজার পরে আল্লাহ রাসূল সেই সাহাবীর লাশ খুঁজে পায় না। এরপরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন তারা লাশ নিয়ে আসলেন। আসার পরে আল্লাহ রাসূল যখন জানাজায় দাঁড়াইলেন, আল্লাহ রাসূল যখন জানাজায় দাঁড়াইলেন তখন তিনি হাঁটতে পারতেছেন না। এইভাবে কাপড় উঠিয়ে বারবার রাসূল হাঁটতেছেন, জুতা সরাই বারবার হাঁটতেছেন। সাহাবায়ে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় জানাজা তো দেখিনি যে আপনি কাপড় উঠান, আপনি পা উঠান, জুতা উঠান, জুতা মোবারক উঠান, হুজুর এইবার এই কাজগুলো কেন করলেন? আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমার এই যুবক সাহাবী ইসলাম গ্রহণ করার পরে এক ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। সকালবেলা ফজর পরে ইসলাম গ্রহণ করছে, জোহরের আগে জিহাদের ময়দানে গেছে, শহীদ হয়ে গেছে, এক টাকাও দান করতে পারে নাই, এক রেখাত নামাজও সাহাবীর আমল নামায় নাই, একটা হজও সাহাবীর আমল নামায় নাই, একটা উমরাও সাহাবীর আমল নামায় নাই। তবে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাসূল বলছি, এই সাহাবী ঈমান এমন ভাবে গ্রহণ করছে, আর ঈমান গ্রহণ করার পরে জিহাদি তামান্না তার ভিতরে এমন ভাবে আসছে, জিহাদের ময়দানে যাওয়ার পরে শহীদ হয়ে গেছে, আমার আল্লাহ তার প্রতি এত খুশি হয়েছে, আল্লাহ এত মেহেরবান হয়েছে, তার আপনার জানা যায় তাই এই জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা আসছে, যার কারণে আমি নবী কোন জায়গায় যাইয়া ইমামতি করবো আমি সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না।
সুবহানাল্লাহ।
দেখেন সাহাবায়ে কেরামদের এক বেলা নামাজ আমার আপনার আমার গোটা জিন্দিগির নামাজ সমান হবে না।
না হবে না।
কেন অনেকে বলে যে হুজুর সাহাবায়ে কেরাম তো নামাজ পায় না, আরে বেড়া যে নামাজের ওয়াক্ত পায় না, এই নামাজ পড়বে কিভাবে, সে তো ওয়াক্তই পায় নাই। এরকম অসংখ্য সাহাবী ছিল যারা সকালবেলা ইসলাম গ্রহণ করছে, দুপুর বেলায় জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে।
কাজেই এখন মুসলমানদের ডাক আসছে, জেহাদের ডাক আসছে। বলে কি জেহাদের ডাক আছে? ঢাল তরবারি নেওয়া লাগবে না। আর কিতাবুল আপনার আবু দাউদ শরীফের মধ্যে কিতাবুল জেহাদের অর্থে একটা হাদিস আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার ভিতরে জিহাদি তামান্না না থাকবে কোনো মুসলমানের ভিতরে, সে মৃত্যুর আগে কালেমা নিয়ে মরতে পারবে না। সে মৃত্যুর আগে কি করবে? কালেমা নিয়ে মরতে পারবে না। কত বড় মারাত্মক কথা রাসূল বলছেন যে জিহাদি তামান্না থাকাই লাগবে ভিতরে, সত্যকে সত্য বলা লাগবে, অসত্যকে অসত্য বলা লাগবে। সত্যকে সত্য বলাটাই জিহাদ, মিথ্যাকে মিথ্যা বলাই জিহাদ। আপনার সমর্থ নাই, আপনার সমর্থ আছে সত্য কথা বলার, সত্য সাক্ষী দেওয়ার, সত্য বিচার করাই, ওইটাই আপনার জন্য জিহাদ। আর আমরা তো মনে করছি যে জিহাদকে আপনার ঢাল নিয়ে তরবারি নেওয়ার পরে জেহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। আপনার জায়গা থেকে আপনি জিহাদ করতে পারেন, আপনার পরিবারের আপনি প্রধান। বলে কামাই করি আমি, টাকা পয়সা দেই আমি, খারাপ কাজ করতে পারবা না। এটা বন্ধ করতে পারলে আপনি শত শত জেহাদের আমল নামায় গিয়ে যে সব পাইবেন, সেই সব আপনি পরিবারে বসে পাবেন। এটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ বরাদ্দ করছেন, আর কোন নবীর জন্য না, কোন নবীর উম্মতের জন্য না। এজন্য কোরআনের ভিতরে 682 বার আসছে জেহাদের কথা। নামাজের চেয়েও কত গুরুত্বপূর্ণ বেশি। রোজার কথা মাত্র কয়েকবার আসছে, সালাতের কথা 82 বার আসছে, যাকাতের কথা আসছে, কিন্তু জিহাদের কথা আসছে 682 বার। কত বড় গুরুত্ব দিয়েছেন আল্লাহ জিহাদের ব্যাপারে। এজন্য যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যদি আপনারা তালাশ করেন দেখবেন, যায়েদ ইবনে হারিসা যখন আল্লাহ নবীর সাথে যখন উহুদের ময়দানে গেছেন, নবীকে তো বাবা বলতেন যায়েদ ইবনে হারিসা, বাবা বললে সম্বোধন করতেন, বাবা রাখতেন। যখন উহুদের ময়দানে গেছেন, যাওয়ার পরে যখন ওই যে আপনার তাইফের লোকজন উহুদের ময়দানে সব লোকজন যখন রাসূলকে পাথর মারা শুরু করলেন, রাসূলের পাথরের কারণে রাসূলের আপনার মাথা ফেটে গেছে, রক্ত বের হয়েছে, এমন কাদা শরীর রক্ত বের হয়েছে, রক্ত বাইয়া একেবারে জুতা মুবারকের ভেতরে জুতা সহ পা আটকাই গেছে, হুজুরের পা আর খুলতেছে না, হুজুরের দাঁত মুবারক শহীদ হয়ে গেছে উহুদের ময়দানে। যখন কোনো লোক যখন দেখতে পারত, কোনো লোক যেন সাহায্য করে পাইতেছে না, তখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পাশেই ছিল ইহুদিরা খেজুর বাগান, ওই ইহুদি ওই দৃশ্যগুলো দূর থেকে দেখতেছে। কোন লোক আল্লাহ নবীর জন্য সাহায্য নিয়ে বাড়াই আসতেছে না, ওই দৃশ্য ইহুদি বারবার দেখতেছে। দেখার পরে যখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লোকজন ডাকছে, কিন্তু কোনো লোকজনই উনি আসে নাই। তখন ওই যে খেজুর বাগানের যে মালিক ইহুদি আসে আল্লাহ রাসূলের জন্য পানির ব্যবস্থা করছেন।
রাসূল যখন কয়েক ঘন্টা পরে যখন হুশ আসছে, আর মদিনা এলান হয়ে গেছে নবী দুনিয়ায় নাই। সাহাবায়ে কেরাম তো পেরেশান যে নবী নাই, নবী নাই, নবী নাই, নবী না থাকলে আমার কি হবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনার ইতিহাস কি ছিল? যখনই শুনছে যে মদিনায় নবী নাই, হযরত বেলাল আর কোনোদিন আজান দেয় নাই মদিনায়, কোনোদিনও আজান দেয় নাই মদিনায়। একবার হাসান এবং হোসাইন নবীকে আপনার হযরত বেলালকে অনুরোধ করছিলেন, হযরত বেলাল আপনার কণ্ঠে আজান শুনি না, অনেক দিন হয়ে গেছে, নবীও নাই, আজানও শুনি না। হযরত বেলাল যখন তিনি আজান দিতে গেছেন, যখন যে বলছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো সাথে সাথে বেলাল অজ্ঞান হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
এই ছিলেন নবীর আশেক তারা। অথচ আপনার আমার অবস্থাটা কি? আপনার আমার ইমানের অবস্থাটা কি? যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা যখন ওই ইহুদি যখন পানি নিয়ে আসছে আল্লাহ নবীর জন্য, আল্লাহ নবী পানি পান করলেন, যখন হুঁশে আসলেন, আল্লাহ নবী ইহুদির জন্য দোয়া করলেন যে আমি দোয়া করি আল্লাহ পাক তোমাকে হেদায়েত দান করুক। বলে হুজুর হেদায়েত না, আপনি আমাকে এখনই পড়াই দেন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর আমার কাছে প্রমাণ হয়ে গেছে আপনি সত্য নবী, কোনো সন্দেহ নাই। যেই জিবরাইল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি বলেন আমি উহুদের জমিন উল্টে দেই, কাফেররা ধ্বংস হয়ে যাক। বলছে না, আমি মানুষকে বরদোয়া করার জন্য আসি নাই, আমি মানুষকে শাস্তি দেওয়ার জন্য আসি নাই, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছে। এই ছিল নবীদের অবস্থা, এই ছিল সাহাবায়ে কেরামদের চরিত্র। অথচ এর চরিত্র 100 ভাগের 1000 ভাগের এক ভাগ আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। মিথ্যা ছাড়া কথা বলি না, মাপে কম দিই, তাহলে ভেজাল, সব জায়গায় ভেজাল আমাদের। আর আল্লাহ কোরআনে কি ঘোষণা করছেন? যারা মাপে ওজনে কম দেবে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, দোজখ, আল্লাহ ঘোষণা করছে কোরআনের মধ্যে। অথচ আপনার আমার চরিত্রটা কি? মুসলমানদের চরিত্র বদরের ময়দানে 313 জন সাহাবী জিহাদের ময়দানে যখন গেছে, আর কাফের ছিল 1000, আর সাহাবাদের সংখ্যা ছিল 313, কিন্তু 313 জন সাহাবীর সামনে 1000 সৈন্যবাহিনী তারা টিকতে পারে নাই ইমানের কারণে। কিসের কারণে? ইমানের কারণে। মুসলমানদের যেই নারায় তাকবীরের ধ্বনি, এই ধ্বনি যদি দেওয়া যায়, আপনার কি রাইফেল বুলেট আর কামান সব মেসমার একাকার হয়ে যায়। হযরত শাহজালাল ইয়ামেন রহমাতুল্লাহ আলাইহি উনি যখন বাংলাদেশে যখন আসেন, গৌর গোবিন্দর কাছে গিয়ে যখন আজান দিছিলেন যে ফজরের আজান দাও, তারই এক অনুসারী আজান দিছে। যখন তিনি আজান দিছেন, সাথে সাথে আজানের ধ্বনিতে প্রকম্পিত হইয়া এই বিল্ডিং এর এক একটা ইটা খুললে পড়ছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আর আমরা আজান দিলে একটু আজান এবং একামতের সুন্নত শিখাই দেই। অনেকে আজান দিই আল্লাহু আকবার করে টান দিই, আবার আলিফ আল্লাহ আলিফ বলে টান দিই। এখানে আপনি কি বলছেন জানেন? যদি আপনি টান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চারটা লফজ, চার লফজ একাত্রে আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিন্তু ভাঙ্গে ভেঙে বলতে পারবেন না, তাহলে আজান হবে না, একামত হবে না। চার লফজ একাত্রে বলতে হবে। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুই লফজ একাত্রে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই দুই লফজ একাত্রে। হাইয়া আলাস সালাহ, এই দুই লফজ একাত্রে। হাইয়া আলাল ফালাহ, এই দুই লফজ একাত্রে। আবার কদ কামাতিস সালাহ, এই দুই লফজ একাত্রে। এরপরে আবার শেষে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। একামতের সময় মনে রাখা লাগবে প্রথম চার লফজ একত্রে, শেষের তিন লফজ লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুই লফজ আছে, এই দুই লফজ আবার একাত্রে বলবেন, তাহলে একামত হবে না। আর আপনি যদি ওই আলিফে টানেন অথবা লামের হাতে টান দিচ্ছেন অনেক, তখন অর্থ দ্বারা কি জানেন? যে আল্লাহ বাদে আরো আল্লাহ চরম বেয়াদব, নাউজুবিল্লাহ বলেন। অর্থ কি দাঁড়াইছে দেখছেন? আল্লাহ চরম উচ্ছৃঙ্খল, আল্লাহ চরম বেয়াদব। আপনি টান যেই জায়গায় ওই জায়গায় দেন না, দিয়েছেন অন্য জায়গায়, অর্থ পাল্টাই গেছে। কি হয়েছে? আল্লাহ কি চরম উচ্ছৃঙ্খল? আপনি প্রশ্ন করছেন আল্লাহ কি চরম উচ্ছৃঙ্খল, অথচ এখানে অর্থ কি হবে? আল্লাহু আকবার, আল্লাহ আমার সবচেয়ে বড়। এই জন্য মনে রাখা লাগবে, এগুলা শেখার জিনিস, শেখা লাগবে। আজান একামত আমাদের সবার শেখা লাগবে না? মুসলমান বলতে তো শেখা লাগবে, সবার, সবার জানা লাগবে। এগুলা সময় দিয়ে শিখবেন, এগুলো সময় দিয়ে শিখবেন, এগুলো শেখা দরকার। বড় বড় বয়ান হইল, কোরমা পোলাও খাইলাম, শেষ হয়ে গেল, মূল বিষয়টা ওইটা না। আপনার আমার ইমান ইসলাম শিখতে হবে। ইসলামের যে মৌলিক কাজগুলো আছে, যেগুলো আমাদের দৈনন্দিন দরকার, এগুলো আমাদের শেখা লাগবে। এগুলো যখন আপনার ঠিক হইবে, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মানার বোঝার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।